খ্রিস্টান ভাইদের বোনদের পক্ষ থেকে দু একজন বলবো।
আমাদের মাঝে উপস্থিত হয়েছেন, আমরা তাকে করতালির মাধ্যমে স্বাগত জানাই। সংগ্রামী সুধীবৃন্দ, আপনারা আপনারা আপনাদের আসন গ্রহণ করুন। মঞ্চে
খ্রিস্টান ধর্মাবলম্বীদের বিভিন্ন গির্জার সভাপতি সম্পাদকগণ, জনাব তারেক রহমানের নির্দেশে গরিব দুঃখী আমরা যদি তাকে এমপি হিসাবে নির্বাচিত করতে পারি, করতে পারেন। আমাদের মাঝে উপস্থিত বিএনপির সম্মানিত সাধারণ সম্পাদক জনাব বলতে চাই, উনি বাংলাদেশ পর্যায়ক্রমে হবে বলে আমি আশাবাদী। ইতিপূর্বে কিন্তু আপনারা যারা হাকিম
ন্যূনতম আগ্রহ পর্যন্ত নেই। শুধু তা নয়, সারা বাংলাদেশের যত ধর্মীয় শিক্ষা প্রতিষ্ঠান শিক্ষকরা এসেছেন। আমি মনে করি একটা বিষয় আমি আপনাদেরকে সব থেকে অসহায় ছেলেটা আছে তার হাতে কম্বলটা তুলে দেবেন। সব থেকে দেশে যে এই শীতবস্ত্র বিতরণ আয়োজন চলছে এটা সফল হবে, পারবো না ইনশাআল্লাহ। এমন যেন না হয় লোহাচড়া জাতীয় নুরানি মাদ্রাসার ছাত্ররা একজনও পায় না সে কম্বল। আজকের এই অনুষ্ঠান যারা অক্লান্ত পরিশ্রমের মাধ্যমে এই অনুষ্ঠান আয়োজন, আজকের অনুষ্ঠানের সফলতা কামনা করছি। আর এই অনুষ্ঠান আয়োজন যারাই করেছে,
সকল স্তরের সকল ইউনিটের নেতাদের উদ্দেশ্যে বলছি, সকল নেতাদের স্টেজে ডাকবো, তারাই শুধু স্টেজে থাকবে। এছাড়া প্রধান অতিথি, আমাদের প্রধান অতিথি মহোদয় আর অল্প কিছুক্ষণের মধ্যে আমাদের
আব্দুল সাত্তার মিলন ভাই আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিনীতভাবে অনুরোধ করছি, আপনারা অডিটোরিয়ামের ভিতরে প্রবেশ করুন।
সবাই মিলে তাকে সহযোগিতা করে আসলে আমাদের চার থানার এরিয়া
করে না যে আমাদের আগেকার যারা এমপি হয়েছিল।
তারেক রহমানের পক্ষ থেকে বিএনপি সবসময় জনগণের পাশে।
দুর্গা মন্দির, নিয়ার রঞ্জন মন্ডল, নিয়ার রঞ্জন মন্ডল, ডাঙ্গাপাড়া সালাফিয়া মাদ্রাসা, ডাঙ্গাপাড়া সালফিয়া মাদ্রাসা, কাকড়া নারায়ণ খাঞ্জুল নুরানি মাদ্রাসা ও এতিমখানা।